হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি যে ইঞ্জিনটার কথা বলবো, ওই ভদ্রলোক এসেছিল মানিকগঞ্জ থেকে। এর আগেও মানিকগঞ্জে আমি চার পাঁচটা ইঞ্জিন লাগাইছি, তো রেফারেন্স হিসাবেই তিনি আমার এখানে আসছে এবং ভালো ফলাফল পাওয়ার কারণেই কিন্তু আমার কাছে আসছে। এবং আসার পরে ইঞ্জিন সে আমাকে বলল যে ভাই আমি তো কোনো এক্সপার্ট আনিনি, আপনি আমাকে যথাসম্ভব একটা ভালো ইঞ্জিন দেন, যার উপরে আর কোনো কথা থাকবে না। যাই হোক, আমি ওনাকে একটা ইঞ্জিন দিয়ে দিলাম এবং লাগানোর পরে যে পজিশান তৈরি হয়েছিল ইঞ্জিনের, যে সাউন্ড কোয়ালিটি এবং তার যে কথা, সেটা অবশ্যই আপনারা তার যে নিজের মুখের যে বাণী বয়ান, ওটা থেকে অবশ্যই আপনারা জানতে পারবেন যে আসলে ইঞ্জিনটা কেমন হয়েছিল। যদি আমি বলি, আর ভিডিওটা দেখলে তো আপনারা বুঝতেই পারবেন, আর তার মুখের কথা। তাই আজকে আর বেশি কিছু বললাম না, শুধু আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যদি আপনারা কোনো ভিউয়ার্স একটা গাড়ি মার্কেটে কিনতে চান, সেই গাড়িটা যদি হোয়াইট কালার হয় তাহলে কিন্তু এক্সাম্পল আমি ধরে নিলাম যে সেই গাড়ির দামটা চোদ্দ লাখ টাকা, আমি একটা অ্যামাউন্ট ধরলাম আর কি। সেই গাড়িটা যদি হোয়াইট না হয়ে হোয়াইট পাল হয় তাহলে কিন্তু সেই গাড়িটার দাম পনেরো লাখ টাকা। তার মানে সাদার থেকে একটু পালে গেল, দাম কিন্তু এক লাখ টাকা বেড়ে গেল। এখন ওই গাড়িটাই যদি রেড ওয়াইন কালার হয় তাহলে কিন্তু গাড়িটার দাম হবে পনেরো পঞ্চাশ। তার মানে কালারের একটা ভেরিয়েশন আছে দামের। চোদ্দ লাখ থেকে শুরু হলো, পনেরো লাখ পঞ্চাশে যায় কিন্তু একই গাড়ি, কিন্তু জাস্ট কালার ডিফারেন্ট, তাহলে কিন্তু দামটা কিন্তু দেড় লক্ষ টাকা, এক লাখ এবং পঞ্চাশ হাজার আরো বাড়লো। ঠিক ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু এরকম একটা ভেরিয়েশন আছে কালারের ক্ষেত্রে। যেমন ধরেন একটা মাল যদি ভিতরে সিলভার কালার হয় এবং আউটসাইড কালার যদি ভালো থাকে, অবভিয়াসলি এই মালটা ভালো, আপনারা বুঝতে হবে আপনাদেরকে। আর যদি এই জিনিসটাই যদি গোল্ডেন কালারে চলে যায় বা একটু মেহেন্দি টাইপ হয়ে যায় তাহলে কিন্তু এটি একটু বেশি চলা। যদি মেনশন হয় বা অফ হোয়াইট কালার হয় তাহলে কিন্তু ইঞ্জিনের মানটা ভালো থাকে। তো একটা জিনিস বুঝাইতে পারলাম আশা করি যে গাড়ির দামের কালার যেরকম একটু দামের ভেরিয়েশন হয়, ইঞ্জিনের ক্ষেত্রেও কিন্তু তাই। এখন একটা মানুষ যদি আপনাকে একটা ছাপ্পান্ন বা আটান্ন হাজার টাকার হেড ব্লক যদি আপনাকে সে বাউান্নতে দিতে চায়, আমি আশা করি বুঝতে পারছেন যে এটা কিন্তু ওই গাড়ির কালারের মতো, আমার যেটা মনে হয়। কারণ আমি যখন মাল কিনি তখন কিন্তু বেশিরভাগই আমি এই কালারগুলো সবসময় দেখে কিনি, যাতে একটা কম চালানো ইঞ্জিন আপনাদেরকে আমি দিতে পারি, যাতে ওই সার্ভিসটা আপনারা দীর্ঘদিন পেতে পারেন।
আসল কথা হলো কি, যে আমি একটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না, যে দুই থেকে তিন মাসের ভালোবাসা এটা আপনারা বর্জন করুন। যেহেতু আমি ভিউয়ার্স আপনাদের দিকটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে চিন্তা করছি, একার পক্ষে তো আর সম্ভব না যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন। ধরেন একটা ইঞ্জিন যদি আপনি বাউন্ন হাজার টাকা দিয়ে লাগাইলেন, সেটা যদি দুই তিন মাসের মধ্যে এটা ফল্ট হয়, তাহলে এটা ভালোবাসার মানে স্বল্প মেয়াদি হইল। আমার মনে হয় এখন থেকে এই জিনিসটা দীর্ঘদিন আসলে চলছে, এটা আপনারা ছেড়ে দিয়ে একটু অদেখা ভালোবাসা, মানে যেটাকে দেখেন নাই, রঞ্জু অটোমোবাইলস অনেক দূরে আপনাদের এবং অচেনা বিভিন্ন জায়গায় যারা আছেন, আমি আছি দূরে, এই ভালোবাসাটা অ্যাকসেপ্ট করেন। আশা করি এই ভালোবাসাটা দীর্ঘমেয়াদী হবে, এটা আমার প্রমিস এবং এই প্রত্যয় নিয়ে কিন্তু আমি বিজনেস করি। আপনারা যে যেখানে আছেন, আলী ভাইয়ের এই চ্যানেল অবশ্যই আলী ভাইকে ধন্যবাদ, এবং এই চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস এবং শেয়ার অবশ্যই করবেন, যাতে সকল জায়গায় ছড়িয়ে পড়ে এবং এই সিস্টেমটা যাতে আমি চেঞ্জ করতে পারি এবং আপনাদের একটা ইঞ্জিন যাতে দীর্ঘদিন আপনারা সার্ভিস পেতে পারেন, এই জন্যই আমি এই বিজনেসটা আসলে করি। আপনাদের সহযোগিতা চাই, আর এই সহযোগিতা অবশ্যই আলী ভাইয়ের এই চ্যানেলটা যদি বেশি বেশি আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করেন, অবশ্যই এই জিনিসটা আমি খুব দ্রুত এই সিস্টেমটাকে চেঞ্জ করতে পারবো এবং আপনাদেরকে ভালো ভালো ইঞ্জিন আমি সব সময় দিতে পারবো। এখনও দিচ্ছি, ভবিষ্যতেও দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের যে বয়ানটা, ভাইয়ের যে কথাটা, প্লিজ একটু মনোযোগ সহকারে শুনবেন।
এই আমার এক প্রতিবেশী আর কি চাচা আছে, এই নুর ইসলাম নামের লোক, চাচার এক ছেলে ওখানে চাকরি করে। ও আবার আপনার এই ওয়ার্কশপের সন্ধানটা দিয়েছিলেন। যে কাকা আবার ওই হিসাবে মনে করেন যে আমার প্রতিবেশী চাচা, ওই হিসাবে চাচা এখানে আসলেন। আসার পরে দেখা গেল যে চাচা আমারে বললো যে আমার ইঞ্জিনটা খুব পারফেক্ট হয়েছে, রঞ্জু ভাইয়ের ওখান থেকে ইঞ্জিনটা লাগানে। যে পারফেক্ট হওয়াতে তখন আমি ইঞ্জিনটা আমি দেখলাম খুলে খুলে ওই ইঞ্জিনটা আমি দেখলাম যে দেখি চাচা আপনি কিরকম ইঞ্জিনটা ভাইয়া লাগাই দিচ্ছে, কারণ আপনার সাথে আমি তো আপনাকে চিনি না, চিনি আমার ওই চাচাকে। তো এটা লাগানোর পর দিয়া দেখা গেল যে আমার কাছে খুব ভালো লাগে। ভালো লাগার পরে কিন্তু আমার ওই চাচা আবার বললো যে এই চাচা যখন আপনার এখানে আসে আরেকটা গাড়ি নাকি সাথে করে নিয়ে আসছিল, ধুলাই খাল যাইতে চাচ্ছিল সে, ধুলাই খালে না যাও চাচার পিছিয়ে পিছনে ওই গাড়ি এসে আপনার কাছে আরেকটা ইঞ্জিন ওই দিনই দুইটা ইঞ্জিনই ওই দিনই লাগাইছে।
দুইটা ইঞ্জিন লাগাইছে।
লাগানোর পর দিয়া দেখা গেছে যে দুইটা ইঞ্জিনে আমি আল্লাহর রহমতে দেখেছি দুইটা ইঞ্জিনই পারফেক্ট। কারণ যে লোকটা সাথে আসছিল ওই লোকটা আবার আমার ফ্রেন্ড, আমার বন্ধু।
জি, ও আচ্ছা আচ্ছা,
পরিচয় হলো যে নুর ইসলাম কাকার সাথে যায় নাকি আপনার এই রঞ্জু ওয়ার্কশপে থেকে এই ইঞ্জিনটা লাগাই লাগাইছিল সে। পরে আমার কাছে খুব ভালো লেগেছে। তো ওই হিসাবে আমি তো ভাই আমার শ্বশুর বাড়ি এদিক দিয়ে আমি সবসময় যাতায়াত করি, যে রঞ্জু ভাইয়ের যে ওয়ার্কশপ এই রোডে কিন্তু আমার সেটা জানা ছিল না। পরে কাকার কাছে ফোন করে জানলাম যে কোথায়, পরে বললাম যে না এই কমার্স কলেজের সাথে নাকি আপনার ওয়ার্কশপ। তো ওই হিসাবে আমি খুঁজতে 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 আপনার ফোন নাম্বারটা নিলাম কাকার কাছে, নিয়ে আপনাকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে তাতে বুঝলাম যে আমি যে এখান থেকে সবসময়ই যাই, যে রঞ্জু ভাই যে এখানে প্রবেশ আছেন সে সেটা আমার জানা ছিল না যে রঞ্জু ভাই এত সুনাম কামাইছে আমাদের মানিকগঞ্জে। তবে ওই দুইটা ইঞ্জিন না, দুইটা ইঞ্জিনের সাথে আরো দুইটা ইঞ্জিন লাগিয়ে নিয়ে গেছে, আরো দুইটা লোক আছে, মোট চারটা, আমার দেয় ইনশাল্লাহ পাঁচটা।
মোট চারটা, হ্যাঁ পাঁচটা।
কারণ ওই দুইটা ইঞ্জিন আমি দেখি না, কিন্তু দুইটা ইঞ্জিন আমি দেখছি যে একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। আল্লাহর রহমতে আমার গাড়িটাও আমি আজকে আজকে ইঞ্জিন লাগাইলাম, এত হ্যাঁ হ্যাঁ স্টার্টে আছে, এত মধুর মতো লাগতেছে যে মানে খুবই ভালো, মানে আমার কাছে এত পছন্দ সুইট লাগছে।
আজকে কেমন লাগতেছে আপনার? এই যে ইঞ্জিন কিন্তু স্টার্টে
টাকা যায় টাকা যায়, কিন্তু আমার ভাই একটা জিনিস দিচ্ছেন, জিনিসটা লাগাই দিচ্ছেন, মানে আমার এত ভালো লাগতেছে যে আশা করি আমার বউ পেয়ে পছন্দ করবে, আমার বউ এটা পছন্দ করবে না, সুন্দর একটা জিনিস লাগাই না। তোমার ওখানটা তো মিষ্টি সাউন্ড, যে একটা নতুন ইঞ্জিনের যে একটা সাউন্ড, সেটা আমি পাচ্ছি।
পাচ্ছেন না?
হ্যাঁ সেটা আমি পাচ্ছি, কারণ আমার কাছে
ধন্যবাদ। তাহলে অবশ্যই লোকজন আপনি এখানে আরো পাঠাবেন আপনার পরিচিত, না?
অবশ্যই অবশ্যই, কারণ আমি যদি ভালো দেখি আমি কেন পাঠাবো না ভাই? কারণ আপনি তো, আমি তো আপনার শত্রু নয় যে আমি ভালো পাই আমি মিথ্যা কথা কেন বলবো, হ্যাঁ তাই না?
স্বাভাবিক স্বাভাবিক।
কারণ আমি ভালো পাইছি, আমি মানুষকে বলবো যে রঞ্জু ভাই ওখান থেকে আল্লাহ রহমতে খুব ভালো ইঞ্জিন লাগাইছি, আমার চাচাও লাগাইছে, আরো তিন চারটা ইঞ্জিন লাগাইছে, ইনশাআল্লাহ সবাই এবং কি খুব ভালোভাবে চলছে। তাতে আমি এখানে এসে দেখলাম, আপনার সাথে আমার পরিচয় নাই, আশেপাশের লোকজন যা দেখলাম যে রঞ্জু ভাইয়ের ভালো একটা সুনাম আছে মানিকগঞ্জে, তো সে কামাইছেই, এখন দেখি এখানে এসেও দেখি তার খালি সুনামই। ইনশাআল্লাহ রঞ্জু ভাই আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আপনি আশা করি ভালো থাকবেন।
দোয়া করেন।
কারণ আপনার যে আচরণ আমি খুব খুশি হয়েছি। এ বলে আমি আপনাকে আর কি বলবো, মানে এখন আমার বোর খুশিতে আমি হলো সবচেয়ে হলো আরো বেশি খুশি হবো যে আমার বউ এটা দেখবে, তখন আমি আপনাকে এসে আরো কিছু বলবো, আমার আশা।
Thank you, thank you. ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালো থাকবেন।
হ্যাঁ thank ইউ ভাই।
হ্যাঁ ভিউয়ার্স, এত সময় আপনারা খুব মূল্যবান বয়ান কাস্টমারের শুনলেন, আশা করি ভালো লেগেছে। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি রঞ্জু অটোমোবাইলসের রঞ্জু ভাই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ধন্যবাদ সকলকে।